দেশ গরমে পড়ছে, সরকার মিথ্যা উন্নয়নের বেসুরো বাঁশি বাজাচ্ছে বলছে এবি পার্টি। জানাবো জবাবদিহিতা নিশ্চিত করতে ভিসা নিষেধাজ্ঞা, যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট প্রকাশের ব্রিফিংয়ে গিলক্রিস্ট। এবং সর্বশেষে জানাবো নির্বাচনে অংশ নেওয়ায় বিএনপির আরও এক নেতা বহিষ্কার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ গরমে পড়ছে, সরকার মিথ্যা উন্নয়নের বেসুরো বাঁশি বাজাচ্ছে বলছে এবি পার্টি। তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত, কৃষি শিল্প সহ সব খাতে দেখা দিয়েছে মারাত্মক মন্দা। বিদ্যুতের লোডশেডিংয়ে মানুষ দিশাহারা, দরিদ্র মানুষ আছে অবর্ণনীয় কষ্টে, রোগ শোকের প্রকোপে হাসপাতালে জায়গা নেই। এক কথায় দেশ গরমে পড়ছে, কিন্তু ফাইভ পার্সেন্ট সরকারের কোনো বিকার নাই। এই অবস্থায়ও তারা মিথ্যা উন্নয়নের বেসুরো বাঁশি বাজিয়ে যাচ্ছে। আমার Bangladesh পার্টি এবি পার্টি আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ে এসব অভিযোগ করেন দলের শীর্ষ নেতারা। তীব্র তাপদাহ, পরিবেশ ও জনজীবনে বিপর্যয়, দেশবাসী বা দেশব্যাপী বিদ্যুৎ সংকটের প্রেক্ষাপটে সরকারের মৌনতা ও নিষ্ক্রিয়তার প্রতিবাদে বিজয়নগরস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে মঙ্গলবার বিকেলে এই মিডিয়া ব্রিফিং অনুষ্ঠিত হয়। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, বৈশ্বিক তাপদাহের জন্য শিল্পোন্নত দেশগুলোই মূলত দায়ী, কিন্তু দিন শেষে আমাদের নিজেদের বাঁচার ব্যবস্থা নিজেদের উদ্যোগই করতে হবে। এবি পার্টি একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বর্তমান পরিস্থিতিতে জনগণকে সচেতন করতেই জাতির সামনে নিজেদের বক্তব্য তুলে ধরছে বলে উল্লেখ করে তিনি বলেন, আমাদের দেশ ছিল সুজলা সুফলা, আজ কি এমন হলো? কেন প্রকৃতি পরিবেশ এত বিরূপ আচরণ করছে তা আমাদের বিবেচনায় নিতে হবে। Bangladesh এর নদী, খাল, বিল সবই নিঃশেষ হওয়ার পথে। প্রধান নদীগুলোর উৎস মুখে বাঁধ নির্মাণ করে পার্শ্ববর্তী রাষ্ট্রটি Bangladesh কে মরুভূমিতে পরিণত করার প্রক্রিয়া করেছে। ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা খাল বিল দখল করে অবৈধভাবে দালান কোঠা নির্মাণ করেছে। বনের গাছ শুধু নয়, রাস্তাঘাটের গাছ পর্যন্ত কেটে উজাড় করা হয়েছে। বনের গাছ কাটায় বাধা দেওয়ায় সরকারি দলের বাহিনী বন কর্মকর্তাকে বুলডোজার চালিয়ে হত্যা পর্যন্ত করেছে। দেশকে বাঁচাতে, আগামী প্রজন্মকে রক্ষা করতে আমাদের এখনই ভূমিকা নিতে হবে। তিনি বলেন, যদিও অবৈধ সরকার, তারপরও তারা যদি ফারাক্কাতে পানি আনতে ব্যবস্থা নেয়, তিস্তা ব্রহ্মপুত্রের পানি আনতে উদ্যোগ নেয়, তাহলে আমরা সাধুবাদ জানাবো। তিনি হিট অফিসার নিয়োগের মতো বালখিল্যতা না করে অবিলম্বে অবৈধ দখল উচ্ছেদ, গাছ ও প্রকৃতি রক্ষায় বাস্তব পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। মিডিয়া ব্রিফিংয়ে মুজিবুর রহমান মঞ্জু গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে বলেন, গত তিন দশকের রাজধানী থেকে চব্বিশ বর্গ কিলোমিটার আয়তনের জলাধার উধাও হয়ে গেছে এবং প্রায় প্রায় দশ বর্গ কিলোমিটার সবুজ কেটে সাফ করে ফেলা হয়েছে। এগুলো করেছে সরকারের ছত্রছায়ায় থাকা প্রভাবশালী মহল। তিনি বলেন, আজকে তীব্র তাপদাহের রাজধানীবাসীর জনজীবন যে বিপর্যস্ত এবং সিংহভাগ দায় ক্ষমতাসীনদের। সরকার নাকি বিদ্যুৎ উৎপাদন করে সয়লাব করে ফেলেছে, অথচ বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে মানুষের দিশেহারা।
দরিদ্র মানুষের অবর্ণনীয় কষ্টের বর্ণনা তুলে ধরে মুজিবুর রহমান মঞ্জু আরো বলেন, রোগের শোকের প্রকোপে হাসপাতালগুলোতে তিল পরিমাণ জায়গা নেই। জনগণের এই চরম দুর্ভোগ ও কষ্টকর অবস্থায় ফাইভ পার্সেন্ট ডামি সরকার মিথ্যা উন্নয়নের বেসুরো বাঁশি বাজিয়ে যাচ্ছে বলে তিনি ক্ষোভ প্রকাশ করেন। সভাপতির বক্তব্যে ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত মিনার বলেন, তীব্র তাপদাহে সবাইকে সচেতন হতে হবে। হিট স্ট্রোকের ব্যাপারে খেটে খাওয়া মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরাও সামর্থ্য অনুযায়ী সাধারণ মানুষের জন্য কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিনি উপস্থিত সকল সংবাদকর্মীকে ধন্যবাদ জানিয়ে ব্রিফিং সমাপ্ত করেন। জবাবদিহিতা নিশ্চিত করতে ভিসা নিষেধাজ্ঞা, যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট প্রকাশের ব্রিফিংয়ে গিলক্রিস্ট। Bangladesh এ গণতান্ত্রিক নির্বাচনে বাধা, মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন, মত প্রকাশ ও রাজনৈতিক অধিকারে বাধা প্রদানের মতো ঘটনায় সরকারের জবাবদিহিতা নিশ্চিতে ভিসা নিষেধাজ্ঞা বহাল রেখেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের Bureau of Democracy Rights and লেবারের শীর্ষ কর্মকর্তা অ্যাম্বাসেডর রবার্ট গিলক্রিস্ট। ব্রিফিংয়ে প্রকাশিত মানবাধিকার রিপোর্টের ওপর সূচনা বক্তব্য দেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন। মুখপাত্র ম্যাথু মিলার সঞ্চালনায় কয়েকটি প্রশ্নের জবাব দেন গিলক্রিস্ট। এতে Bangladesh ও ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন State Department correspondent Mushfiqul Fazal Ansari. এ সময় মুশফিক জানতে চান, আপনার রিপোর্টে নির্বিচারে হত্যা, নির্যাতন এবং রাজনৈতিক কারাবাস সহ উল্লেখযোগ্য মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি তুলে ধরা হয়েছে। বিশেষ করে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতার ক্ষেত্রে যেমন আপনি উল্লেখ করেছেন, তার আটকা দেশ রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে সরানোর একটি রাজনৈতিক চক্রান্ত। তাহলে আপনি কিভাবে নিশ্চিত করবেন যে এই রিপোর্টগুলি বাস্তব পরিবর্তনের দিকে পরিচালিত করে এবং ক্ষমতাসীন সরকারকে তাদের চরম মানবাধিকার লঙ্ঘনের পরিণতির মুখোমুখি করে? জবাবে অ্যাম্বাসেডর গিলক্রিস্ট বলেন, আমি মনে করি যে কিছু ঘটবে তা নিশ্চিত করা চ্যালেঞ্জিং হতে পারে। নিশ্চিতভাবে মানবাধিকার রিপোর্টের সাথে আমাদের প্রত্যাশা নির্দিষ্ট বিষয় বা নির্দিষ্ট মানবাধিকার সংক্রান্ত উদ্বেগের উপর আলোকপাত করে আমরা সরকার এবং শাসন ব্যবস্থার দ্বারা একটি ইতিবাচক দিক পরিবর্তন করতে সহায়তা করতে সক্ষম হব। বাইডেন প্রশাসনের এই কর্মকর্তা বলেন, Bangladesh এর ক্ষেত্রে দুই হাজার তেইশ সালের মে মাসে ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছিল। নির্বাচনের আগে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে এমন পদক্ষেপগুলি প্রতিরোধ করার জন্য, যা এখনো বিদ্যমান। এই মুহূর্তে ঘোষণা করার জন্য আমার কাছে নতুন কিছু নেই, কিন্তু আমাদের দীর্ঘদিনের প্রথা অনুযায়ী আমরা প্রায়শই নীতি বা ভিসা সংক্রান্ত পদক্ষেপের প্রিভিউ করি না, কিন্তু আমাদের মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার প্রচেষ্টা নিয়ে আমরা অব্যাহতভাবে উদ্বেগ প্রকাশ করছি। সংবাদ মাধ্যম, সংবাদকর্মী, সভা সমাবেশের স্বাধীনতা সহ সকল প্রকার মৌলিক স্বাধীনতা এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে আমাদের উদ্বেগ এখনো ঠিক একই রকম। মানবাধিকার রিপোর্টে যা আছে, Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি কড়া সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। তারা বলেছে, Bangladesh এর স্বাধীন আন্দোলনে বাধা দেওয়া হয়, আছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে তাদের সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা, রাজনৈতিক অংশগ্রহণে গুরুতর ও অযৌক্তিক বাধা, Bangladesh সরকারের আছে মারাত্মক দুর্নীতি, দেশের ভিতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠনগুলোর উপর আছে সরকারের কঠোর বিধিনিষেধ অথবা হয়রানি।
সরকারের তরফ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম, নিষ্ঠুর নির্যাতন, অমানবিক ও অবমাননাকর আচরণ ও শাস্তি দেওয়া হয়। আছে জীবনের প্রতি হুমকি, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী ও আটক, বিরোধী দলীয় নেতাকর্মীদের রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। জাতীয় নিরাপত্তায় হুমকি এমন অজুহাতে মিথ্যা অভিযোগ সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতার ও বিচারের মুখোমুখি করা হয়েছে। দুই হাজার তেইশ সালে Bangladesh এ ঘটে যাওয়া ঘটনাগুলোর উপর ভিত্তি করে বার্ষিক মানবাধিকার রিপোর্টে এসব কথা বলেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে ওই বছরে Bangladesh এর এসব ঘটনা ঘটেছে তা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, ওই বছরও সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল বিএনপি চেয়ারপারসনকে গৃহবন্দী করে রাখা হয়। তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশ যেতে দেওয়া হয়নি। পক্ষান্তরে তাকে চিকিৎসা নিতে দেওয়া হয়েছে Bangladesh এর হাসপাতাল। এতে বলা হয়, দুই হাজার আঠারো সালে দুই হাজার আট সালে দুর্নীতি ও অর্থ আত্মসাতের মামলায় তাকে দশ বছরের জেল দেওয়া হয়েছে। দুই হাজার উনিশ সালে তাকে জেলখানা থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। দুই হাজার বিশ সালে সেখান থেকে তাকে স্থানান্তর করে গৃহবন্দী করা হয়। রাজনৈতিক বন্দী ও আটক ব্যক্তিদের বিষয়ে বলা হয়েছে, আন্তর্জাতিক ও দেশের ভিতরকার আইন বিশেষজ্ঞরা বলেছেন, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার তথ্য প্রমাণে ঘাটতি আছে। এ থেকে বোঝা যায় যে তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছক সাজানো হয়েছে। প্রক্ষান্তরে প্রসিকিউটররা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির মামলা প্রত্যাহার করেছেন এবং রিপোর্টে সংবাদ মাধ্যমের স্বাধীনতার দিকেও দৃষ্টি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, Bangladesh এর সংবিধান সংবাদ মাধ্যম ও মিডিয়ার সদস্য সহ সবার মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে, কিন্তু সরকার এই অধিকারে ঘন ঘন হস্তক্ষেপ করেছে। এতে মত প্রকাশের স্বাধীনতায় উল্লেখযোগ্য পরিমাণে সীমাবদ্ধতা আছে। সরকারের হয়রানি অথবা প্রতিশোধ নেওয়ার ভয়ে সরকারের সমালোচনার ক্ষেত্রে মিডিয়ার সদস্যরা ও ব্লগাররা নিজেরাই সেন্সর করেছেন। এতে তুলে ধরা হয়েছে সরকারি পর্যায়ে দুর্নীতি ও অনিয়মের চিত্র, বিচারের ক্ষেত্রে হয়রানি, খেয়াল খুশি মতো গ্রেফতার সহ নানা রকম নিষ্পেষণের কথা। উল্লেখ্য, প্রতি বছর সারা বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি পর্যালোচনা করে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্র। তার অংশ হিসেবে Bangladesh এর সময় গত রাতে এই রিপোর্ট প্রকাশ করা হয়। তাতে Bangladesh এর অধ্যায়ে আরো বলা হয়, মত প্রকাশের স্বাধীনতা এবং মিডিয়ার স্বাধীনতায় মারাত্মক বিধিনিষেধ আছে Bangladesh এ। এর মধ্যে আছে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা অথবা সহিংসতার হুমকি, সাংবাদিকদের অন্যায়ভাবে গ্রেফতার করা হয় অথবা বিচার করা হয়, সেন্সরশিপ করা হয়, ইন্টারনেট স্বাধীনতায় আছে মারাত্মক বিধিনিষেধ, শান্তিপূর্ণ সমাবেশ অথবা স্বাধীন সমাবেশের ক্ষেত্রেও আছে বড় রকমের হস্তক্ষেপ আছে, সংগঠন অর্থায়ন ও বেসরকারি এবং নাগরিক সমাজের সংগঠনগুলোর বিরুদ্ধে আছে নির্বর্তনমূলক আইন, মুক্তভাবে চলাচলে আছে বিধিনিষেধ। রিপোর্টে বলা হয়, মানবাধিকার লঙ্ঘন নির্যাতনের বিষয়ে ব্যাপকভাবে দায় মুক্তি দেওয়া হয়েছে Bangladesh এ। বেশিরভাগ ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত কর্মকর্তা বা নিরাপত্তা রক্ষাকারীদের সদস্যদের শনাক্তে বা শাস্তি দিতে সরকার বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ নেয় না। এতে বলা হয়, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় যেসব যুদ্ধ অপরাধ ও নৃশংসতা সংঘটিত হয়েছে তার বিচার করার জন্য দুই হাজার দশ সালে Bangladesh এ প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অপরাধ আদালত। সেই আদালতের শাস্তি দিয়েই যাচ্ছে। এর মধ্যে আছে মৃত্যুদণ্ড। অনেক পর্যবেক্ষক এই প্রক্রিয়াকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দেখেন, কারণ আদালত বিশেষত বাছাই করে অভিযুক্ত করেছে বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের। এতে খেয়াল খুশি মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বেআইনি হত্যাকাণ্ড সম্পর্কে বলা হয়েছে। পুলিশের বিরুদ্ধে সেই সব অভিযোগ তার তদন্ত নিজেরাই করেছে। তারা এমন সব ঘটনা ঘটিয়েছে যেখানে তাদের শারীরিক মারাত্মক প্রহারে মানুষ আহত হয়েছে অথবা মারা গেছেন। নিরাপত্তা রক্ষাকারীদের হাতে কতজন মানুষ মারা গেছেন তার মোট কোনো সংখ্যা সরকার প্রকাশ করেনি। এমনকি এসব ঘটনার স্বচ্ছ তদন্তও করেনি। এই তদন্ত যারা করেছেন তাদের স্বাধীনতা ও পেশাগত মান নিয়ে সংশয় প্রকাশ করেছে মানবাধিকার বিষয়ক গ্রুপগুলো। রিপোর্টে বলা হয়েছে, সারা বছরই আইন প্রয়োগকারীরা তল্লাশি বা রেইড দিয়েছে কথিত সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ড, মাদক ও অবৈধ আগ্নেয়াস্ত্র বিরুদ্ধে। কোনো কোনো ঘেরাওয়ের কালে গ্রেফতারকালে সন্দেহজনক কিছু মৃত্যু ঘটেছে। একই ঘটনা ঘটেছে অন্য আইন প্রয়োগকারীর অপারেশনেও। রিপোর্টে আরো বলা হয়, আগের বছরের তুলনায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমে যায়। গত বছর মানবাধিকার বিষয়ক সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের রিপোর্ট করেছে যে জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অথবা হেফাজতে থাকা অবস্থায় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আটজন। এর মধ্যে দুইজন আইন প্রয়োগকারী এজেন্সির গুলিতে নিহত হয়েছেন, তিনজন নিহত হয়েছেন নিরাপত্তা হেফাজতে নেওয়ার আগে বা হেফাজতে নেওয়ার পর শারীরিক নির্যাতনে। ছাব্বিশে মার্চ সুলতানা জেসমিন ড্রাইভের হেফাজতে মস্তিষ্কে রক্তক্ষরণে মারা যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।